অনেকের হাসবেন্ড ঘুরতে যায় ওয়াইফের লিগা কসমেটিক শাড়ি আনে, আর আমার হাসবেন্ড আমার জন্য ঘুরতে যায় কি আনছে সেটাই শেয়ার করবো আজকে আপনাদের মাঝে। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফ স্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে কিন্তু একদম ছোট ভিডিও, যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তা ভিডিও শুরুতে দেখালাম বেশ কিছু সাবান, ওই সাবানগুলো দোকানের জন্য এনেছে, এইগুলো ইন্ডিয়ান সাবান দোকানে বিক্রি করবে। এই সাবানগুলো খুবই ভালো লাগে, ওইটার ফ্লেভারটা বেশ ভালো লাগে আমার কাছে, অরেঞ্জের একটা ফ্লেভার আসে। তো এই তো তারপরে যে এখানে বাচ্চাদের জন্য নিয়ে আসছে মানে টুকিটাকি চকলেট বিস্কিট, মানে এগুলো আসলে বাচ্চারা বেশি পছন্দ করে না। আমার সুহান শান কিন্তু চকলেট বিস্কিট খেতে চায় না, মানে সুহানে তো একদমই খায় না, শানে একটু একটু খায়। এখানে চকোবেন আনছে, মামা বিস্কিট আনছে, এগুলা ইন্ডিয়ানই সব। তাই যেখানে ঘুরতে গেছে ওখানে তো মানে বাজার বসে চকলেট আনছে অনেক টাইপের, তো এগুলো আমি খাবো না, আমারও বেশি পছন্দ না, আর সুহান তো খাবেই না, ওই শান একটু একটু খাবে। তাই ওর বাবা আসলে জানে না, আমার বড় আপু অনেক গোলায় চকলেট দিছিল এর আগে, সেই চকলেটগুলো মানে বেশি একটা খায় নাই। অনেক বাচ্চারা চকলেট পছন্দ করে, অনেক বাচ্চারা কিন্তু চকলেট পছন্দ করে না। তো এখানে আচারও আছে বেশ কিছু। আর এই যে ভিডিও শুরুতে যে বলছিলাম যে অনেকের হাসবেন্ড ঘুরতে যায় ওয়াইফের লিগে শাড়ি কসমেটিক এগুলো কিনে নেয়, আর দেখেন আমার হাসবেন্ড আমার জন্য কি এনেছে, এখানে দুইটা লাউ এনেছে। আসলে যখন বয়স দিয়েছিলাম অনেক হাসি পাইছিল, তাই লাউগুলা দেখালাম আপনাদের মাঝে। ওখানে গাড়ির ভিতরে রাখছে না, গাড়ির ভিতরে রাখার কারণে চাপে পড়ে ওইরকম হয়েছে। আর লাউগুলো আনছে মানে যখন নাকি ক্ষেতের থেকে কেটে কাটতেছে তখন মানে লাউগুলো এত সুন্দর, কি বলবো, একবারে গাছ থেকে কেটে নিয়ে আসছে না, লাউগুলা দেখতে যতটা সুন্দর ছিল খেতেও অনেক অসাধারণ হয়েছিল। তা আজকে যখন হাসবেন্ড ভালোবেসে ওয়াইফের জন্য লাউ আনছে, তাই সে লাউকে রান্না না করে পারি, তা আজকে লাউই রান্না করব। তাই তো চলে আসলাম রান্নাঘরে। একদম ছোট ভিডিও আজকে, তাই রান্নাটা বসিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে সেই পুরানো বোরিং কথাটা মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিও শুরুতে এই পর্যন্ত আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে আমাকে পারবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, পরবর্তী আমাকে আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ করে তুলতে। তো এখানে যে লাউ তরকারি বসানোর জন্য এখানে একটু পেঁয়াজ হালকা তেলে নিয়েছি, মানে তেলের ভিতরে দিয়ে।
তারপর এখানে আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু তেলের সাথে কষিয়ে নিব। এইভাবে রান্না করলে আমার মানে পরিবার সবাই অনেক আনন্দ করে মজা করে খায়। তো তো এখানে বেশ কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। লাউয়ের সাথে যদি চিংড়ি মাছ না হয় তাই তো লাউ খেতে ভালোই লাগবে না। তাই তো লাউ চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে কিছুক্ষণ সময় কষিয়ে নিব। তারপরে কষানো হয়ে গেলো দুই তিন মিনিটের মতো কষানোর পরেই কিন্তু তারপর আমি লাউটা দিয়ে দিব। আর এখানে আজকে রান্না করব বাঁধাকপি ভাজি, তাই এইখানে আমি চুলাটা ধরিয়ে নিলাম। বাঁধাকপি ভাজি করার জন্য এখানে দিয়ে দিলাম জিরা, কিছু পেঁয়াজ কুচি, সামান্য একটু হলুদ দিয়ে যে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলু দিয়েছি বাঁধাকপির সাথে, না আমার কাছে আলু দিলে বেশ ভালো লাগে। অনেকে শুধু বাঁধাকপি ভাজি করে আমার ওটা ভালো লাগে না, যার যেটা রুচি। আমার কাছে মনে হয় যে শুধু বাঁধাকপি ভাজি করলে না ভর্তার মতো হয়ে যায়, আর আলু দিলে একটু ঝরঝরা থাকে, খেতে ভালো লাগে। তো এই তো এই যে আমার কিন্তু বাঁধাকপি ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে মাছটা চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, তাই যে লাউটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই তরকারিটা খাওয়ার পরে তো বয়স দিচ্ছি, এত মজা হয়েছিল কি বলবো, মানে ভাত ছাড়া শুধু তরকারিই খেয়েছি, ভীষণ ভীষণ মজা হয়েছিল। তাই তো আমি লাউটা দিয়ে তারপর লাড়ে চাড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই যে বাঁধাকপিটাও লাড়ে চেড়ে মানে মিশিয়ে নিব। আর গ্যাসটা তো একদম কম, মানে কি বলবো শীতের দিনে এই জ্বালা জ্বালা আর ভালো লাগে না। তাই অত তো বড়লোক হয়নি যে কারেন্টের চুলা কিনে ব্যবহার করব। আর মানে রাইস কুকার আছে ওইগুলো আর ব্যবহার করি না, গ্যাসেই চালিয়ে নিই। সাধারণ ফ্যামিলির মানুষ এইভাবেই চলাফেরা করে, কষ্ট হলেও সব কিছু মুখ বুজে সহ্য করে নি মানে নেওয়া লাগে। বাঁধাকপির কালারটাও দেখছেন কত সুন্দর কালার আসছে। আসলে যে কোনো জিনিস মজা হোক না না হোক সেটা বড় কথা না, কালারটা হলেই কিন্তু দেখে মনে হয় যে কত ইয়াম্মি হয়েছে। তাই তো এখানে কিন্তু চিংড়ি মাছের তরকারিটা আমি লাড়ি সাড়ে মিশিয়ে নিচ্ছি। আর বেশি একটা ঝুলের পানি দেওয়া লাগে না, লাউর ভিতরে যে পানি ছিল মানে ঝুল পানি উঠেছে ওই পানি দিয়ে লাউটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো নামানোর আগে এখানে কিছু ধনে পাতা দিয়ে নিচ্ছি। বেশি ঝোল রাখবো না, অল্প অল্প শুকনা রাখবো। অনেক মজা হয়েছিল তরকারিটা। তো অলরেডি তরকারি তরকারিটা হয়ে গেছে। ধনে পাতা দিয়ে লাড়ি সাড়ে মিশিয়ে তারপরে কিন্তু এক মিনিটের মতো রেখে নিব, নামিয়ে নিব। কারণ ধনে পাতা দিয়ে বেশিক্ষণ জাল করলে না কালারটা নষ্ট হয়ে যায়। আর দেখছেন তরকারির কালারটা কিন্তু সবুজ দেখা যাচ্ছে। তো এই তো রান্নাবান্না শেষ। এই যে অলরেডি তরকারির লো ফাইনাল লোডটা, আর এই যে বাঁধাকপিটা ভাজি করেছি। তো এখান থেকে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।